প্রায় চার লাখ টাকার কাছাকাছি G P X Demon one sixty five G R এই বাইকের হর্ন হচ্ছে এটা। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে GPX Demon এটার হর্ন চেঞ্জ করার জন্য। স্টক যেটা আছে এটা মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করে, ওয়াটারপ্রুফ না, এই জন্য ওয়াশ করার পরে পানি ঢোকার পরে তখন অনেকক্ষণ যাবৎ হর্ন কাজ করে না, তো পানি শুকায় গেলে তারপরে আবার কাজ করে। তো আজকে আসলাম এখানে হর্ন চেঞ্জ করার জন্য। তো হর্নের মূলত কী সমস্যা
একটু পানি পাইলেই যখন ওয়াশে দেই, ওয়াশে দেওয়ার সাথে সাথে দেখা যায় যে ঘন্টাখানেকের মধ্যে একেবারে ছাইরা দেয়। কোনোভাবে বারবার ক্লিক করার পরে, চাপ দেওয়ার পরে মনে করেন কাজ করে না। তো যার কারণে রাগ হয়ে আজকে আমার জিপিএক্সের এই হর্নটা স্টকেরটা চেঞ্জ করতে হইতেছে। তো এটার পরিবর্তে আমরা লাগাচ্ছি এখন বর্তমানে এই যে এটা
দেখি, কোনটা
অস্কারের এই হর্নটা ইনস্টল করতেছি।
প্যাকেটটা দেখি, প্যাকেট অস্থির। তো আজকে এটা ইনস্টল করা হবে। ইনস্টল করার পরে এটা সাউন্ড কেমন হয় এটা আপনাদেরকে দেখাবো।
আর এটার সাথে আমাদের রিলে আছে, রিলেটা ইনস্টল করব।
হ্যাঁ, আমাদের আমাদের গাড়ির অলরেডি কাজ চলতেছে। তো দেখেন পারভেজ ভাই আস্তে আস্তে কাজটা কাজ করতেছে গাড়ির।
পারভেজ ভাই তেমন একটা জিপিএক্স খোলার পারদর্শী না,
রাখ না সব খিলালে গাড়ি খরচ।
গাড়ির পার্টস খুলে আস্তে আস্তে খুলে ভালো মতো লাগাই দিছে।
তো এখন দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে সব কিট খোলা খোলা হচ্ছে। তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন অথবা হর্ন চেঞ্জ করেন অথবা ইঞ্জিনের রিলেটেড কোনো কাজ করেন, তাহলে অবশ্যই আপনার দুই সাইডে দুই সব কিট খুলতে হবে, তারপরে মিস্ত্রিরা একটা নিশ্চিতভাবে কাজ করতে পারে। তাছাড়া কাজ করা অসম্ভব। এমন এমন জায়গায় এমন এমন পার্টস দেওয়া আছে যে দুই সাইডের কিট না খুললে ওইসব কাজ করা অসম্ভব এবং অ্যাকুরেট হবে না। এই জন্য মাঝে মধ্যে একটু প্যারা হয়ে যায় মিস্ত্রিদেরও আর যারা বাইকে ওনার তারাও, কারণ এটা একটা লং টাইম প্রসেস। একটা হর্ন চেঞ্জ করতে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট লাগে, কিন্তু জিপিএক্সের ক্ষেত্রে ঘন্টাখানিক এর থেকেও বেশি সময় লাগে। ঠিক তেমনটাই আপনারা দেখতে পাচ্ছেন যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার ক্ষেত্রেও এরকম সময় লাগে। কয়টা খুললেন? আরও আছে নাকি? পারে এদিকে তো আছে, এই দেখেন এদিকে দুইটা, সব খুলতে হইব। এই বাইকের কিট এত পরিমাণ নাট যে খুলতে খুলতে অনেক টাইম লাগে। তো পারেশ ভাইয়ের খুলতে খুলতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে নাটগুলা।
তো এই হচ্ছে জিপিএক্স এর হরেন, একদম পুরা এক সাইড খুলে ফেলার পরে এই হরেনটা বাইর করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন কত কতটা লো কোয়ালিটির একটা হরেন দেওয়া হয়েছে, যেটা ওয়াটারপ্রুফ ছাড়া যে কোনো সময় নষ্ট হতে পারে। তো পারে এটা খুলেন, খুলে এখন বড়টা কেটে এই জায়গায় সেট হইব নাকি অন্য কোনো পজিশনে?
হ্যাঁ, ওই অন্য কোনো প্রতিষ্ঠান করতে হবে।
আচ্ছা তাহলে কাজ শুরু করেন, করতে থাকেন ভাই।
আচ্ছা। আচ্ছা।
হুম প্রায় চার লাখ টাকার কাছাকাছি GPX Demon one sixty five G R এই বাইকের হরেন হচ্ছে এটা। এত লো কোয়ালিটির একটা হরেন যেটা অটোতে থাকে, টেসলার মধ্যে থাকে। তো দেখতে পাচ্ছেন আপনারা এই অবস্থা। তো ফাইনালি সব কিট খোলার পরে রিলের সাহায্যে হর্নটা ইনস্টল করা হচ্ছে, কারণ আমরা এই নতুন বাইকের কোনো ওয়্যারিং কাটতে চাচ্ছি না, রিলের সাহায্যে ইনস্টল করতে চাচ্ছি যাতে ব্যাটারির উপর প্রেশার কম পড়ে। যেহেতু পপ আপ hydraulic horn লাগানো হচ্ছে সেহেতু রিলের সাথে লাগানোটাই ভালো, কারণ এক্সট্রা ব্যাটারির উপর কোনো প্রেশার ফালাবে না এবং কোনো তার কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো যতটুকু আইডিয়া ছিল এতটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি, কারণ গ্যারেজে প্রচুর নয়েজ, এই জন্য আলাদাভাবে ডাবিং করার চেষ্টা করতেছি। তো ফাইনাল রেজাল্ট লাগানো শেষ হোক, তারপরে আপনাদেরকে দেখাবো। এখন আর এখানে এক্সট্রা কোনো কিছু না দেখাই, খুব বেশিক্ষণ লাগবে না, যেহেতু সব কিছু খোলা শেষ, প্রায় রিল ইনস্টল করা হচ্ছে। তো I hope আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। স্পোর্টস ক্যাটাগরি বাইকে একটাই সমস্যা যে কোনো কিছু ইনস্টল করতে গেলে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে গেলে পুরা এক সাইডের পুরা কিট খুলতে হয়, আর যদি এক্সট্রা কোনো কাজ করতে যান পুরা কিটটাই খুলতে হয় গাড়ির। তো সেই ক্ষেত্রে আমরা এখন টেনশনে আছি রিলেটা ইনস্টল করার পরে এবং হরেনটা হরেনটা কোন জায়গায় লাগানো হবে সেই নিয়েও আমরা চিন্তিত আছি, কারণ খুব অল্প সংখ্যক একটা জায়গা আছে আমাদের হাতে। তো এখানে দুইটা হর্ন এক সাইডে ইনস্টল করতে হবে, কারণ এক সাইডে সাইলেন্সারের পাইপ, ওই সাইডে ইনস্টল করার জায়গা নাই। তো এটা নিয়ে ডিসিশন চলতেছে এবং হর্ন লাগানোর চেষ্টা করতেছে যেন একটা নির্দিষ্ট জায়গার মধ্যে দুইটা হর্ন একবারে ভালোভাবে ফিট করে রাখা যায় এবং পুলিশের থেকে দূরে রাখা যায়। তো অলরেডি কাজ চলতেছে ডাবল সুইচ সিস্টেম করার। তো একটা সিঙ্গেল হর্ন আলাদাভাবে লাগানো হবে, যেটা হাইওয়েতে যখন পুলিশ থাকবে তখন ওই সময় সুইচ করে ফেলার জন্য, যেহেতু কোনো মামলা টামলা না খায়।
কানটা দিয়ে এখন দেন।
হর্নটা পজিশন মতো বসানো হয়ে গেছে এবং ভালোভাবে রিলে যে লাগানো হয়েছিল রিলে তারটা ভালোভাবে কেবল ভালোভাবে ম্যানেজমেন্ট করে ক্লিপটার সাহায্যে ভালো মতো আটকে দেওয়া হচ্ছে। এবং উপরে দেখতে পাচ্ছেন যে একটুখানি কিটের জায়গা ফাঁকা ছিল, ওইখানেই হর্নটা ইনস্টল করা হয় এবং তার ঠিক নিচে আরেকটা করা হয়, কারণ ওই সাইডে জায়গা নেই, পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকাতে এই সাইডে ইনস্টল করা হচ্ছে। ওই সাইডে সাইলেন্সার পাইপ থাকাতে ওই সাইডে আর ইনস্টল করার মতো ওই সুযোগটা নাই, কারণ ওই সাইডে অনেক মেকানিজম আছে, তো এই জন্য এই সাইডে দুইটা ইনস্টল করা হচ্ছে এবং ভালোভাবে সব কিছু সেট আপ করা হচ্ছে।
ব্যাটারিতে যেন এক্সট্রা কোনো প্রেশার না পড়ে এবং হর্নে কোনো সমস্যা না হয়, রিলে কোনো সমস্যা না হয়, এজন্য রিলের সাথে একটা এক্সট্রা ফিউজ দেওয়া হয় যেটা ব্যাটারির সাথে কানেকশন করার জন্য। তো দেখতে পাচ্ছেন যে এটা ভালোভাবে কানেকশন করে ব্যাটারির সাথে পারভেজ ভাই ভালোভাবে লাইন দিয়ে দিচ্ছে যেন এই ব্যাটারিটা গরম না হয়, রিলে গরম না হয়, রিলের তারটা গরম না হয়ে কেটে না যায় এবং হর্নে কোনো প্রবলেম না হয়। তো এই জন্য খুব ভালোভাবে যত্ন সহকারে কাজটা করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন ব্যাটারি লাইন দেওয়া হচ্ছে।
অফ করে লাও, অফ করে লাও, আর দিও না, আর দিও না, আর দিও না।
তো finally horn set up complete. আশা করি আপনাদের আওয়াজটা ভালো লাগে নাই, কারণ এটা আমার কখনো ভালো লাগে না। পপ আপ এটার সাহায্যে এটার ইউজ করলে পুলিশও মামলা দেয় এবং প্রচুর শব্দ দূষণ হয়, এলাকাবাসীও দেখতে পারে না। তো যেখানে হরেন দেবেন এখানে একটা আতঙ্ক তৈরি হয়। তো যার যার মনের খুশি শেষে তার মতোই তার বাইকটা সাজায়, ওইভাবে উপভোগ করে। তো সেই ক্ষেত্রে আমার ফ্রেন্ডও এটা ইনস্টল করছে, তার ইচ্ছা ছিল এই জন্যই এটা ইনস্টল করা হচ্ছে। কারণ অনেক সময় রাস্তায় অটোরিকশা, যানবাহন চলাচলের সময় বাইকদের কোনো বাইকারদের কোনো টাইম দেওয়া হয় না, কোনোভাবে গুনেই না। তো ওই ক্ষেত্রে এই হরেনটা যদি লাগায় তো এখানে একটা বলতে পারেন একটা আতঙ্ক তৈরি হবে, সেক্ষেত্রে ওইখান থেকে ওই ছুটে আসতে পারবে। এই জন্য এটা ওর ধারণা, এই জন্য ও ইনস্টল করছে। তো জানি না হাইওয়েতে পুলিশ ধরলে কী হবে, বাকিটা আল্লাহ ভরসা। সবাই সেফলি রাইড করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আবার পরবর্তী আবার যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে না আসছি, সবাই থাকবেন ভালো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।